একদম সহজে কোনো রকম ডিম ছাড়া ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো দারুণ মজার নরম তুলতুলে স্পঞ্জ cake. যাদের cake বানাতে গেলে অনেক রকম সমস্যা হয়, cake পারফেক্ট হয় না, তো তাদের জন্য রয়েছে কয়েকটা টিপস। এই টিপসগুলি ফলো করে cake বানালে তোমাদের কেকটাও একদম পারফেক্ট আর জালিদার হবে। তো নমস্কার, আমি সত্যজিৎ, সত্যজিৎ রেসিপিতে আরও একবার সকলকে স্বাগত জানাই। তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, তাহলে সব কিছু ভালো করে বুঝতে পারবে, cake বানাতে গিয়ে আর কোনো রকম সমস্যা হবে না। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো ডিম ছাড়া cake বানাতে গেলে কিন্তু যে হাঁড়িতে কেকটা বেক করব আর যে বাটিতে কেকটা বানাবো সেই হাঁড়ি এবং বাটি সেই দুটোকে আগে থেকে রেডি করে নিতে হবে। তো প্রথমেই আমি চুলায় একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি। তো এই হাঁড়িটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা বালি। হাতের কাছে যদি বালি না থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু যে কোনো লবণ নিয়ে নিতে পারো। তো বালিটা দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখন নিয়েছি এরকম একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ড যদি কারো কাছে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু স্টিলের ছোট বাটি যে কোনো একটা দিয়ে দেবে। তবে সরাসরি কিন্তু এই বালির উপরে কেকের বাটি দিয়ে বেক করা যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু কেকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন হাঁড়ি ঢাকনাটা দিয়ে চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে হাঁড়িটাকে ভালো করে প্রিহিট করে নিতে হবে দশ মিনিটের জন্য, মানে গরম করে নিতে হবে। তো এখন কেকটা বানাবার জন্য নিয়েছি এরকম একটা ছোট অ্যালুমিনিয়ামের বাটি। তোমরা কিন্তু যে কোনো বাটি দিয়ে কেকটা বানাতে পারো, তবে স্টিলের বাটি নেবে না, কারণ স্টিলের বাটিতে অনেক সময় cake বানালে কিন্তু কেকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন বাটির মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যে একটা সাদা কাগজ এরকম গোল করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে কাগজের উপরে আবারও তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন কেকের ব্যাটার বানাবার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি half cup plus one fourth cup চিনি। ওয়ান ফোর্থ কাপ মানে হচ্ছে এক কাপের চার ভাগের এক ভাগ। তো এরপরে দিয়েছি এখানে ওয়ান ফোর্থ কাপের থেকে একটু কম হবে সাদা তেল। যে কোনো খাবার সাদা তেল নিয়ে নেবে, কোনো রকম কিন্তু সর্ষের তেল নেওয়া যাবে না। সর্ষের তেল নিলে কিন্তু কেকের মধ্যে সর্ষের তেলের একটা গন্ধ করবে। তো এরপরে নিয়েছি এক কাপ দুধ, হাফ কাপ করে দুইবার দিয়েছি। আর এই দুধ কিন্তু আগের থেকে জাল করে নিয়ে তারপর ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন কিন্তু রুম টেম্পারেচারে রয়েছে। আর এখন সব কিছুকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে দেওয়া চিনিটা ভালো করে গলে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই সময় একটু টাইম নিয়ে ফেটাতে হবে যাতে চিনিটা ভালো করে গলে যায়। আর যদি চিনি ভালো করে না গলে তাহলে কিন্তু কেকের উপরটা ভিজা ভিজা হয়ে যাবে। ডিম ছাড়া cake বানাতে গেলে কিন্তু এরকম ছোট ছোট টিপসগুলো ফলো করতে হবে, তাহলে কিন্তু cake একদম পারফেক্ট হবে। তো সব কিছু ভালো করে ফেটিয়ে নিয়েছি। চিনিটা ভালো করে গলেছে কিনা সেটা চেক করার জন্য যেটা করতে হবে, এরকম একটা আঙুল দুধের মধ্যে চুবিয়ে দিতে হবে। দেখবে আঙুলের মধ্যে কোনো রকম চিনি লাগবে না, তখনই বুঝে নেবে চিনিটা একদম পারফেক্টভাবে গলে গিয়েছে। তো এখন cake বানানোর জন্য শুকনো উপকরণগুলো নিয়ে নেব। তো এই জন্য একটা মিক্সিং বোলের মধ্যে একটা ছাঁকনি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। cake বানানোর জন্য যতটা এখানে দুধ নেওয়া হবে ঠিক ততটাই কিন্তু এখানে ময়দা নিতে হবে। এরপরে দিয়ে দেবো one teaspoon baking powder, half teaspoon করে দুইবার দিয়েছি, মানে হচ্ছে এক চামচ বেকিং পাউডার।
তো এরপরে দিতে হবে হাফ টিস্পুন বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। বেকিং পাউডার এবং বেকিং সোডা কিন্তু দুটো আলাদা জিনিস। আর ডিম ছাড়া cake বানালে কিন্তু বেকিং পাউডার এবং বেকিং সোডা এই দুটোই দিতে হবে, নাহলে কিন্তু cake ফুলবে না। তো এখন সব কিছুকে ভালো করে চেলে নিচ্ছি। আর cake বানালে কিন্তু এই শুকনো উপকরণ ভালো করে চেলে নিতে হবে, তাহলে কিন্তু এই শুকনো উপকরণের মধ্যে যে দলাগুলো থাকবে সেই দলাগুলো ভেঙে যাবে, ফলে সব কিছু ভালো করে মিশতে পারবে। তো সব কিছু ভালো করে চেলে নেওয়ার পর এখন আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম তার মধ্যে সমস্ত শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো সব কিছু দিয়ে দেওয়ার পর এখন ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। আর এই শুকনো উপকরণ মেশানোর সময় কিন্তু একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে, কোনোভাবেই কিন্তু এদিক ওদিক করে ঘোরানো যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু এই কেকের ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। বিশেষ করে ডিম ছাড়া cake বানালে কিন্তু এই ব্যাটারটা এরকম করেই বানাতে হবে, কোনোভাবেই কিন্তু এদিক ওদিক করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু কেকের ব্যাটার নষ্ট হয়ে গেলে cake ভালো করে ফুলবে না। তো বেশ একটু টাইম নিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম দলা থাকা যাবে না, তার জন্য কিন্তু আগে থেকে সব শুকনো উপকরণগুলোকে চেলে নিতে বলেছিলাম। তো শুকনো উপকরণ যদি চেলে নেওয়া হয় তাহলে কিন্তু কেকের মধ্যে আর কোনো রকম দলা থাকবে না, আর যদি দলা থাকে সেক্ষেত্রে কিন্তু কেকটা কাঁচা কাঁচা লাগবে খেতে। একটু টাইম নিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেওয়ার মধ্যে এক চিমটির মতো নুন। নুনটা দিয়েছি কেকের স্বাদটা ব্যালেন্স থাকার জন্য, তবে যারা মিষ্টি খাবারের নুনটা পছন্দ করে না তারা চাইলে স্কিপ করতে পারো। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুনের মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স যদি হাতের কাছে না থাকে তোমরা যেটা করবে, দুই তিনটের মতো এলাচ নেবে আর সেই এলাচের দানাগুলোকে গুঁড়ো করে দিয়ে দেবে, অথবা এলাচ গুঁড়ো বাজারে পাওয়া যায় সেই এলাচ গুঁড়োটাও দিতে পারো। তো এরপরে দিয়েছি হাফ চামচের মতো লেবুর রস। এই লেবুর রসটা দিলে যেটা হবে, এর মধ্যে যে বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেওয়া আছে সেই বেকিং পাউডার এবং বেকিং সোডাটা কিন্তু ভালো করে অ্যাক্টিভ হবে, তাহলে কিন্তু কেকটা ভালো করে ফুলবে আর নরম তুলতুলে হবে। যে কোনো টক জিনিস দিলে কিন্তু বেকিং পাউডার এবং বেকিং সোডা এই দুটো ভালো করে অ্যাক্টিভ হয়। তো এগুলো দেওয়ার পর এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও একটু টাইম নিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সব কিছু একদম ভালো করে মিশে যায়। তো মিশিয়ে নেওয়ার পর এখন দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এই যে দেখো, কোনো কিছু দিয়ে যখন উপর থেকে নিচে ফেলা হবে কেকের ব্যাটারটা, তখন দেখবে বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, ঠিক মিডিয়াম হবে ব্যাটারটা। তো তখনই বুঝে নেবে cake বানাবার জন্য কেকের ব্যাটার একদম পারফেক্টভাবে রেডি। তো এখন আগে থেকে যে বাটিটা রেডি করে নিয়েছিলাম তার মধ্যে সম্পূর্ণ কেকের ব্যাটার একটু উপর থেকে ঢেলে দিচ্ছি। এইভাবে উপর থেকে ঢেলে দিতে হবে যাতে বাটির মধ্যে কোনো রকম বাতাস ভরে না যায়। তো সম্পূর্ণ কেকের ব্যাটার বাটির মধ্যে দিয়ে দেওয়ার পর এখন বাটিটাকে ধরে কয়েকবার ঝাঁকিয়ে নিতে হবে। যদিও কোনো রকম বাতাস এই বাটির মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু বাতাসটা বেরিয়ে যাবে, আর যদি কোনো রকম বাতাস থেকে যায় সেই ক্ষেত্রে কিন্তু কেকটা বেক হওয়ার পর সেই কেকের মাঝখানে অনেক বড় বড় ছিদ্র হয়ে যাবে, ফলে কিন্তু কেকটা দেখতে সুন্দর লাগবে না। তো এখন আগে থেকে যে হাঁড়িটা প্রিহিট করতে দিয়েছিলাম সেই হাঁড়িটা এখন ভালো করে গরম হয়ে গিয়েছে। তো এখন তার ঢাকনাটা তুলে নিয়ে এর মধ্যে কেকের বাটিটা একদম সাবধানে বসিয়ে দিতে হবে। যেহেতু হাঁড়িটা গরম আছে তাই হাতে লেগে যেতে পারে, তাই সাবধানে বসাতে হবে।
তো বাটিটা মাঝ বরাবর বসিয়ে এখন হাঁড়ির ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর ঢাকনার মধ্যে যদি কোনো রকম ছিদ্র থাকে সেই ছিদ্র কিন্তু বন্ধ করে দিতে হবে। তো এখন একটা ছোট কাগজের টুকরো দিয়ে এই ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি, যাতে বাইরের বাতাস ভিতরে ঢুকতে না পারে আর ভিতরের বাতাস বাইরে বেরোতে না পারে। যদি বাতাস চলাচল করে সেই ক্ষেত্রে কিন্তু cake ভালো করে বেক হবে না। তো এখন চুলার আঁচ একদম লোতে করে দিয়ে কেকটা বেক করে নেব পঁয়তাল্লিশ মিনিট। এর মাঝে কিন্তু আঁচ বাড়ানো কিংবা কমানো যাবে না, একই রাখতে হবে। তো দশ মিনিট হয়েছে, এখন হাঁড়ি ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখন নিয়েছি বেশ কিছুটা কিশমিশ। তো এখন এই কিশমিশগুলোকে কেকের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি কিছুটা বেক করে নিয়ে তারপর কিশমিশগুলো কেকের উপরে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু কেকের মধ্যে যে কিশমিশগুলো দেওয়া হবে সেই কিশমিশগুলো কিন্তু আর কেকের ভিতরে চলে যাবে না, এইভাবে বাইরেই থাকবে, ফলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো কিশমিশগুলোকে দিয়ে দেওয়ার পর এখন আবারও ঢাকনাটা দিয়ে বেক করে নেব বাকি সময়টুকু। তো টোটাল পঁয়তাল্লিশ মিনিট কেকটা ভালো করে বেক করে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে কেকটা চেক করে নেব কেকটা হয়েছে কিনা। তো কেকটা চেক করার জন্য এরকম একটা কাঠি কেকের মাঝখানে ঢুকিয়ে দিচ্ছি। তো দেখো কাঠিটা একদম কিন্তু পরিষ্কার বের হয়েছে, এর মধ্যে কিন্তু কেকের কোনো রকম কাঁচা অংশ লেগে যায়নি, তার মানে cake একদম ভালো করে বেক হয়েছে। আর যদি কাঠির মধ্যে কোনো রকম কাঁচা অংশ লেগে যায় তাহলে বুঝবে cake ভালো করে বেক হয়নি, সেই ক্ষেত্রে কিন্তু আবারও পাঁচ থেকে দশ মিনিট কেকটা বেক করে নিতে হবে। তো এরপর কেকটা চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে কেকটা ছাড়িয়ে নেব। তো ছাড়ানোর জন্য একটা ছুরি দিয়ে প্রথমে বাটি চারপাশে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে বাটি থেকে উঠে আসবে। তো এখন একটা প্লেটের মধ্যে কেকের বাটিটা উল্টে নিচ্ছি। তো উল্টে নেওয়ার পর এখন আস্তে আস্তে বাটিটাকে তুলে নিচ্ছি। তো দেখো কেকের বাটির মধ্যে কিন্তু কেকটা একটুও লেগে যায়নি, cake একদম পারফেক্টভাবে বেক হয়েছে। তো কেকটা বানাবার সময় যে কাগজটা বাটির মধ্যে দিয়েছিলাম সেই কাগজটাকে এখন তুলে নিচ্ছি। তো দেখো কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে আর কেকটা কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো চলো এখন কেকটা কেটে শেয়ার করা যাক ভিতরটা কেমন হয়েছে। তো ভিডিওর মধ্যে যে টিপসগুলো দেওয়া আছে সেই টিপসগুলো ফলো করে উপকরণের পরিমাপটা ঠিক রেখে আমি যেভাবে বানিয়েছি এইভাবে একবার বানিয়ে দেখবে, তোমাদের কেকটাও কিন্তু এরকম পারফেক্ট আর নরম তুলতুলে হবে। তো কেকটা বাইরের থেকে দেখতে যতটা সুন্দর ভিতরটাও কিন্তু তেমনই জালিদার হয়েছে দেখো। আর কেকটা খেতেও কিন্তু অনেক অনেক বেশি মজার হয়েছিল, অবশ্যই একবার ট্রাই করে দেখো। এই পদ্ধতিতে বানালে কিন্তু তোমরা যে কেউ এই কেকটা বানিয়ে নিতে পারবে, তো অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।